بسم الله الرحمن الرحيم তাহলে আল্লাহ রাব্বুল্লাহ আলামিন বললেন যে সূরা আন 16 নম্বর সূরা 14 তম পারা 272 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 43 এবং 44 এ আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলাল যিকির ইন কুনতুম লা তাআলামুন বিল বাইনাতি ওয়াজ যুবুর হে দুনিয়ার ওয়াজানা মানুষ তোমরা دین ইসলাম কে ধর্ম কে জানো জানা মানুষের কাছে তো যদি ইসলামকে জানতে হয় তাহলে যে যাকে ডেকেছেন ক্ষুদা দিতে যাকে ডাকবেন তার যোগ্যতা আগে দেখতে হবে শুধু ডিগ্রিটাই যোগ্যতা নয় সে কথা বলে হক কিনা সে কথা বলে কোরআন এবং আদিসের রেফারেন্স হাওয়া দিয়ে কিনা সে যে কথা বলে এটা আল্লাহ এবং আল্লাহ রসলের কথা কিনা তার ডিগ্রি ছোট হোক বা বড় হোক এটা দেখার বিষয় নয় তবে তার মুখ দিয়ে যে কথাগুলো বের হয় এটা ওহিয়ে মাতলু এবং ওহিয়ে গাই মাতলু সরাসরি ওহি কিতাব উল্লাহর কিতাব বা সন্নাতে রসুল সাল্লা সাল্লামের সন্না দ্বারা হচ্ছে কিনা এটাই তদন্ত করতে হবে তো এই তদন্ত করার আপনার তো দূরের কথা আপনার ইমাম সাহেবেরও থাকে না আপনি কি করে দেখবেন কারণ আমরা তো হয়েছি পানিতে ভাসা খ্যাত খোঁটা আবর্জনার মতো স্রোতের পানে বয়ে চলাই খেরকুটা আবর্জনার যেমন কোন বল শক্তি থাকে না স্রোত যেদিকে যায় সেই দিকে তাকে ভাসিয়ে নিয়ে যাই আমরা সেই রকম আগাছা কচুরি পোনার মতো কচুরি পোনা যেদিকে স্রোত সেই দিকে যাবে দেখবেন তার নিজস্ব কোনো ক্ষমতা থাকে না কিন্তু আপনি আমি মানুষ আপনি আমি মুসলমান আমার এবং আপনার আল্লাহ তালা একটা কমন সেন্স বলে পার্ট দিয়েছেন এই কমন সেন্সটাকে বিবেকটাকে আমাকে আপনাকে জাগ্রত করতে হবে যে কমন সেন্স দিয়ে আমি আপনি মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খাই যেই কমন সেন্স দিয়ে আমি আপনি রাস্তায় চললে কোনটা রাস্তা খাল কোনটা উঁচু কোনটা নিচু দেখি কোনটা রাস্তায় গু আছে আর কোনটা পরিষ্কার আছে এইটা দেখি সেই কমন সেন্স খাটিয়ে এই ইসলামকে আপনাকে স্টাডিজ করতে হবে অধ্যায়ন করতে হবে পড়াশোনা করতে হবে আর সেই কন্ট্যাক্টধারী বক্তা এনে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কুড়ি হাজার টাকা যারা বক্তা আছে আমি তো বলি তাদেরকে জুতাটা খুলে পেটান আর যারা তাদেরকে ডাকে তাদেরকে জুতা পেটান এবং যারা ডাকছে সেই সব জালসাই আপনি যাবেন না ব্যক্তি যদি কাবা ঘরের ইমামও হয় যদি যান তারা যা পাপ করছে তার পাপের সমান অধিকার আপনার যতগুলো ভন্ড বক্তা আছে এলাকায় নাম ধরে বলা যায় একটা করে সব নিয়ে আসেন যত ডার্মা বক্তা আছে এদের বক্তব্যে আমি যাই না প্রয়োজনই মনে করি না এরা তো পেট পূজার এরা তো লোভী এরা তো ভণ্ড নাম ধরে তাদের কথা বলা যায় কারণ তারা জাতিকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে লুটে নিয়ে নিজের বাড়ি গাড়ি দেখুন কি করেছে তারা দিন ইসলামের জন্য কাজ করে না আর এইগুলো হলো বি ধর্মীয় বিজাতীয় সংস্কৃতি এবং রীতিনীতি আর একটা কি নামাজ পড়ি না এই জুমা জুমা নামাজের কোনো দাম ইসলামে নেই জুমা জুমা নামাজি আর হিন্দু একই একটা যে হিন্দু নেই আপনার পাশে এই হিন্দু আর জুমা জুমা নামাজি যারা পাঁচ নামাজ পড়ে না এদের কোনো পার্থক্য নেই না এদের কুরবানি কবুল হবে না এদের দান কবুল হবে না এদের আর কিছু কবুল হবে কিচ্ছু হবে না এবং এরা মারা গেলে এদেরকে কুত্তা গাঁড়া করে গেড়ে দিতে হবে রাস্তার ধারে কুত্তা মরে পড়ে থাকে দুর্গন্ধ সরাবের জন্য গেড়ে দিতে হবে কোনো জানা জানাই গোসল নেই কিচ্ছু নেই আমার কথা আমার কথা নাই আমার বাপের কথা নাই আপনি পড়তে জানলে পড়ুন সুরা নম্বর তিরিশ আয়াত নম্বর একত্রিশ আল্লাহ রবুল আলমী বলছেন আকিম সলাচা কুন মিনাল মুশরিক সলাদ কে কায়েম করো সলাদকে আদায় করো প্রতিষ্ঠিত করো আর মুশরিকদের অন্তর্ভুক্ত হয় না মানে যারা দিনে এবং রাতে পাঁচ অক্ত সলাত অর্থাৎ নামাজ সতেরো রাখাত খরচ অর্থাৎ চৌত্রিশটা সাজদা না মারে এরা মুসরিক মানে কবর পূজারী এরা মুশ্রিক মানে মূর্তি পূজারী এরা মুশরিক মানে এরা হিন্দু এরা মুসলমানের বাচ্চা নয় ওই জ্ঞান আছে ওই শিক্ষা আছে দিতে বলেন দেখে আপনার হুজুরকে এই পেট বন্ধ হয়ে যাবে এই কড়া কথা বলার জন্য অনেক জায়গায় এক গিলাস পানি পর্যন্ত পায় না কোন পর্ব নেই আল্লাহ সেই আলোধারী এক নম্বর খন্ডে এক নম্বর পর্বে এক নম্বর অধ্যায়ের এক নম্বর হাদিস আল্লাহ রসুল্লাহ একদিন হেরা গুহায় আছেন একজন ব্যক্তি এসে বলছেন ইকর পাঠ করুন তিনি বলছেন আমি পড়তে জানি না আবার বলছেন ইকরা পড়ুন তিনি বলছেন আমি পড়তে জানি না আবার বলছেন চাপ দিয়ে চেপে ধরে বলছেন ইকরা بسم ربک الذী খলাক পাঠ করুন আপনার প্রতিপালকের নামে সুবহানাল্লাহ তিনি চলে গেলেন ঘরে ঘরে ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আলা আনহা তার প্রথম সহধর্মিণী মুমিনদের আম্মাজান জান উম্মাহাতুল মুসলিমিন তিনি বল গিয়ে বলছেন জামমিলুনি জামমিলুনি খাদিজা আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও আমাকে চাদর দিয়ে জড়িয়ে ধরো তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আতা আলাইহা বলছেন। কাল্লা কখনো নয় কারণ আপনি ইয়াতিমের সেবা নেন দেখাশোনা করেন আপনি রক্তের সম্পর্কর বন্ধরকে অটুট রাখেন অক্ষুণ্ণ রাখেন আপনি মেহমান নেন মেহমানদারি করান কত সুন্দর গুণ কেউ আপনার দরজায় এসছে আপনার মসজিদে এসছে আপনার পাড়ায় এসছে ভিকারি এসছে আর কেউ এসছে তাকে খাওয়ান এটা হচ্ছে তার গুণ আর কি আপনি মুসাফিরের সেবা নেন প্রযত্ন নেন একটা একটা করে গুণাবলী বর্ণনা করা হলো হাদিস খুলে দেখেন হাদিসের পাতায় পড়ে আছে। আপনিও পড়েননি আপনার মন বিটা হয়তো পড়ে না জি দিয়ে যখন ওয়ারাকে এমনি নাওফাল বলে একজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হলো ওরাকা ইবনে নাওফাল ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচাতো ভাই এই এই হাদিস প্রমাণ করে আমাদের নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে এক পে একটু চাচা না ফুফু ভাতিজা ছিলেন গিয়ে গিয়া ওরাকা ইবনে নাওফাল হে আমার চাচাতো ভাই দেখুন আপনার ভাতিজা কি বলে তে কি বলে পুরো ঘটনা খুলে বলা হলো তো বলছে হাই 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 ইয়া মুহাম্মদ তোমার কাছে যে এসেছিল এ তো সাধারণ কোনো মানুষ নয় তোমার কাছে যে এসেছিল এ তো সে জিব্রাইল যে প্রত্যেক নবী এবং রসুলের কাছে আল্লাহর পক্ষ থেকে বার্তা নিয়ে এসেছে অর্থাৎ কোরআনের পৈগাম নিয়ে এসেছে তোমার কাছে এ মুহাম্মদ তোমার কাছে যে মেসেজ নিয়ে আসা হয়েছে তোমাকে আল্লাহ তো নবী এবং রসুল করবেন যখন তোমাকে নবী এবং রসুল করা হবে তুমি যে আল্লাহর বাণী প্রচার করবে তুমি যে হক সত্য কথা মানুষের কাছে উপ উপস্থাপন করবে জাতি তোমাকে মারবে জাতি তোমাকে তাড়িয়ে দেবে হাদিসটা যখনই পড়ি যখনই বলি গায়ের লোমগুলো কেন জানি ভাবড়িয়ে যায় এখনো তাই হচ্ছে নবী মোহাম্মদ সাল্লাহকে সারা কাফের বাসি বলেছিল আল আমিন আমান আপনার স্কুল খোলা আছে আলামিন নামে আলামিন স্কুলের কোন আলামিনের আমানতের আদর্শ আলামিন স্কুল নাম করেন আলামিন স্কুল কোন আদর্শ ইসলামের কিছু খুঁজে পাওয়া যাবে না শুধু নাম নিয়ে ব্যবসা করছে হয় তার আরেকটি নাম ছিল আসাদিক সত্যবাদী আসাদিক নামে স্কুল আপনি পেয়ে গেছেন যেগুলোতে নাচ গান বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা কত কি আজগুবি লীলা জজবা চলছে কারণ জাহেল মুসলিম সমাজ স্রোতের পানে বই পড়া বই চলা খ্যার কোটার মতো কোনো মূল্য নেই কিছুই বসে না বরফের মতো যেখানে রাখবেন সেখানে লবণের মতো এক ফোটা পানি করলেই যাবে এই মুসলমান তারপরে নবী মুহাম্মদ আমাকে বলে সত্যবাদী আমার জাতি আমাকে বলে আমার দ্বার আমার জাতি আমাকে মারবে আমার জাতি আমাকে বের করে দেবে এটা হয় কি করে বাস্তবে কিন্তু তাই হয়েছিল যখন যেদিন নবী মোহাম্মদ সোল্ল্লাহিসাল্লাম বললেন হে কাফেরবাসি কুল বলো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্য কোন ইলা উপস্থ্য নেই তখন কাফেরবাসী বলেছিল হে মোহেল্মাদ তুমি যে কথা প্রচার করছো তোমার এই কথা থেকে ফিরে আসো যদি তুমি তোমার কথা থেকে ফিরে আসো তাহলে তোমাকে আরব জমিনের সব থেকে বড় বাদশা তৈরি করা হবে এবং আরব জমিনের মধ্যে সব থেকে সুন্দরী নারীর সঙ্গে তোমার বিবাহ দেওয়া হবে এখানে যারা ইকামতে দিন কায়েম করতে চাই ভোট নিয়ে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করতে চাই তাদেরকে কবর দেওয়া হয়েছে যারা রাষ্ট্রীয়ভাবে ইসলামের ইসলাম কায়েমের স্বপ্ন দেখে নিজের গালে ড্রেসিং করে রাখে নিজের শরীরে ইসলাম নেই পরিবারে ইসলাম নেই ছেলেমেয়ে ইসলাম বুঝে না তাদেরকে এখানে কবর দেওয়া হয়েছে তাদের যদি কমন সেন্স থাকতো এই হাদিসে তারা তাদের উত্তর খুঁজে পেত আল্লাহ্ ন মোহেম্মদসাল্লাহ সাল্লাম কখনো রাস মোহেম্দসাল্লাল্লাহ সাল্লাম ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবন দিয়ে ইসলামকে পরিচালনা করার কথা বলেছেন আল্লাহ দাঁড়াও তাই বলেছেন পবিত্র কোরআন সুরাত তাহারিন সুরান শিশুটি ছয় এয়া আই আল্লাহ আ মানুহ ফুসাকুম ওয়া হারি কুম তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে যার জ্বালানি লোকী হবে মানুষ এবং পাথর ঘটনা তাই হয়েছিল তারপর কাফের বাসী বললো হাই হাই মোহাম্মদকে ধরো তাকে বন্দি করো সে পাগল হয়েছে তার মাথা বিকৃত হয়েছে তাকে হত্যা করো কাফের বাসী এই করে করে লেলিয়ে দেয়নি সাজদাই যখন গিয়েছিলেন তখন তার পিঠের উপরে উঠে ঘুঁড়ি চাপিয়ে দেয়নি খুন ঘটনা ঘটেনি আজকে আপনার মলবিকে আপনি নিয়ে আসেন কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দিয়ে নিয়ে এসে খাসি জবাই করেন গরু জবাই করেন মুরগি জবাই করেন বুঝতে হবে এই মলবি হক পথে নেই হক কথা বলতে পারে না এই হক কথা যে বলবে তাকে লাঠি দিয়ে পেটাবে মসজিদে দ্বিতীয়বার দিতে দেবে না তিন দিনের দিন তাকে গ্রাম থেকে তাড়াবে তার নামে কেস পড়বে তার নামে মানহানি হবে যারা মেও মেওকে নিজের ভূতি নিয়ে ব্যস্ত থাকে আর কন্ট্যাক্ট দিয়ে যারা বক্তব্য দিয়ে বেড়ায় লোক জাতির কোনো উপকার করতে পারবে না